একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ উনিশ তিন দু হাজার পঁচিশ বিধানসভা অধিবেশন ছিল এবং সেখানে হাজির হয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য তিনি করেন এবং তিনি যে ব্যাপারটা বলেছেন সেটা একদম আপনাদের সাথে শেয়ার করা হবে। ওবিসি মামলা এবং শিক্ষক নিয়োগ সহ অন্যান্য নিয়োগ সম্পর্কেও তিনি অনেক কথা বলেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি এখনই লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। শুরু করা যাক। তো আজ বুধবার বিধানসভা অধিবেশনে হাজির হয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেখানেই তিনি বলেন, সুপ্রিম কোর্ট ওবিসি নিয়ে গতকাল একটি পর্যবেক্ষণ দিয়েছেন, খারাপ কিছু বলেননি। এই সমস্যা মিটে গেলে শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে প্রায় দু থেকে তিন লক্ষ নিয়োগ হবে। এই প্রসঙ্গে বলে রাখি, মঙ্গলবার দিন মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি বি আর গাভাই ও মাননীয় বিচারপতি মাসির বেঞ্চ জানিয়েছে, জুলাই মাসে হবে মামলার পরবর্তী শুনানি এবং বিচারপতিদের যেটা পর্যবেক্ষণ, পুরো প্রক্রিয়া খতিয়ে দেখে নতুন করে ওবিসি শংসাপত্র ইস্যু করার কথা বলা হলে কারো আপত্তি থাকার কথা নয়। অর্থাৎ একটা তার সাথে ফিল্ড সার্ভে হচ্ছে, আপনারা জানেন রাজ্যের তরফ থেকে সেটা শুরু করা হয়েছে অলরেডি। সেটা এখন কত দিন লাগে সেটা এখন দেখার বিষয়। যাই হোক, এটা আমরা প্রসঙ্গত একটা ব্যাপার বলে রাখলাম। তাহলে শিক্ষা থেকে স্বাস্থ্য, পুলিশ, রাজ্য সরকারের একাধিক দপ্তরে চাকরির যে নিয়োগ, সেই নিয়োগে কিন্তু জটিলতা দেখা দিচ্ছে। তার একটা কারণ যেটা বলা হচ্ছে বিভিন্ন বোর্ড থেকে বা বিভিন্ন জায়গা থেকে, যে ওবিসি মামলা। তো একাধিক মামলাকে দায়ী করলেন খোদ মাননীয় মুখ্যমন্ত্রী। তো এদিন বিধানসভায় চাকরি সংক্রান্ত তথ্য পেশ করে তিনি জানালেন, প্রাথমিক, উচ্চ প্রাথমিক, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে দু থেকে তিন লক্ষ চাকরি পড়ে আছে, নিয়োগ হচ্ছে না মামলার কারণে। সুপ্রিম কোর্ট এসব মামলার যে পর্যবেক্ষণগুলো দিয়েছেন সেগুলো খারাপ কিছু নয়, আমাদের সংবিধান মেনে চলতে হবে। তবে জটিলতা কেটে গেলে এই চাকরিগুলো হবে। তার মধ্যে এক লক্ষ শিক্ষকের চাকরি পড়ে রয়েছে। ভালো করে শুনুন, তার মধ্যে এক লক্ষ শিক্ষকের চাকরি পড়ে রয়েছে। এরপরে তিনি আরও অনেক ব্যাপার বলেন। তো সরকারি চাকরিতে নিয়োগ দুর্নীতি নিয়ে একাধিক মামলা কিন্তু আছে, আপনারা জানেন আদালতে বিভিন্ন, এবং তার সাথে প্রাইমারি, upper primary, এসএসসি বিভিন্ন ধরনের ক্ষেত্রে কিন্তু বহু শূন্যপদ এখনও আছে এবং আইনি জটিলতা সেগুলো কিন্তু সম্পন্ন করা হচ্ছে না নিয়োগগুলো, সেটা যেটা বলা হচ্ছে আর কি। তো বিভিন্ন ধরনের আপডেটগুলো ক্রমাগত আসছে, সেগুলো আমরা শেয়ার করে চলেছি। আপনারা এই মন্তব্য নিয়ে কী মনে করেন? অর্থাৎ যে শূন্যপদ আছে এবং তার যে কারণ হিসেবে দেখানো হচ্ছে ওবিসি সংক্রান্ত মামলা, সেটা নিয়ে কী মনে করেন? এবং অনেকেই আবার আমাদের ভিডিওতে কমেন্ট করছেন যে ওবিসি সংক্রান্ত মামলা যাদের বাতিল হয়েছে সেগুলোকে বাদ দিয়ে নিয়োগ প্রক্রিয়া ত্বরান্বিত করা যায় কিনা, সে ব্যাপার তাদের মতামত প্রকাশ করছেন। তো আপনারা এটা নিয়ে কী মনে করেন কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, লাইক করে যাবেন ভিডিওটি, এবং যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের কাজে লাগবে। নতুন নতুন ইনফরমেশনগুলো আপনারা তাহলে মিস করবেন না। Thank you so much for watching.